টাঙ্গাইলের ঐতিহ্য 201 গম্বুজ মসজিদ। আমরা টাঙ্গাইলের গোপালপুরে এসেছি। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত রয়েছেন, যুক্ত হচ্ছেন, সকলকে স্বাগত জানাই। আমরা সবসময় চেষ্টা করে থাকি আমাদের চারপাশের বিভিন্ন সমস্যা, সম্ভাবনা এবং সমসাময়িক বিভিন্ন বিষয় আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমরা এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইলের দৃষ্টিনন্দন 201 গম্বুজ মসজিদ যে গোপালপুরে রয়েছে, সেখানে আমরা এসেছি। আমাদের সাথে থাকুন, মসজিদের যে অপূর্ব সৌন্দর্য সেটি দেখতে থাকুন। আচ্ছা আচ্ছা, এই মসজিদ সম্বন্ধে কিছু মসজিদ সম্বন্ধে কিছু কতদিন ধরে ওইরকম? নিপুণ হাতে নিপুণ কারুকার্য শোভিত 201 গম্বুজ বিশিষ্ট মসজিদ দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে চমৎকার মিনার। বিভিন্ন রঙের, বিভিন্ন বর্ণের অপূর্ব সৌন্দর্যময় গোপালপুরের যে মসজিদ রয়েছে, সেই মসজিদের সৌন্দর্য দৃষ্টিনন্দন, অপরূপ সাজে সজ্জিত। দেশ এবং দেশের বাইরে বিভিন্ন জায়গা থেকে মানুষজন গোপালপুরের মসজিদ দেখতে আসেন। অপূর্ব সৌন্দর্যময় এই মসজিদ। হ্যাঁ, আমরা কথা বলবো জাতীয় দৈনিক সকালের সময় পত্রিকার সম্পাদক মহোদয়ের সাথে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো এই যে টাঙ্গাইলের দৃষ্টিনন্দন যে মসজিদটি রয়েছে এবং এই মসজিদের সৌন্দর্য দেখার জন্য, মসজিদে নামাজ আদায় করার জন্য আপনি এসেছেন, আসলে এই মসজিদের বিষয়ে কিভাবে জানতে পারলেন কিংবা মসজিদ দেখে কেমন লাগলো আপনার?
আসলে অপূর্ব সুন্দর এক কথায়, যে এত 201 গম্বুজ মসজিদ, এই যে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এই যে এটা কি পাথালিয়া, দক্ষিণ পাথালিয়া গ্রামে, গোপালপুর উপজেলা, টাঙ্গাইল।
দক্ষিণ পাথালিয়া,
তা আমি অভিভূত হয়ে গেছি যে এর যে 201 যে গম্বুজ আছে, এই গম্বুজের যে সৌন্দর্য আমাকে বিমোহিত করেছে। এবং আমি শুনলাম আর কি, আমাদের ভাই বলেছেন উনি যে এটা সম্পূর্ণ বিদেশি অর্ডার করে চীন থেকে এই জিনিসপত্রগুলো, এই গম্বুজের যে কোনো সরঞ্জাম যেটাই বলেন না কেন, পাথর, এগুলো সব আমদানি করা হয়েছে। তো আমার কাছে ভালো লাগলো। এবং এইটার যে আপনার সৌন্দর্য অন্যান্য কোনো মসজিদের সাথে কোনো মিল নাই, এটা সম্পূর্ণ একটা বৈচিত্র্যময় একটা মসজিদ। তা আশা করি যে আমি এবং 201 গম্বুজ মসজিদের ভিতরে আরেকটা সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে যে টোটাল একটা কোরআন শরীফ ওয়ালে সুন্দর করে ওয়ালে কোরআন শরীফ লেখা আছে, যা পৃথিবীর মনে হয় কোনো মসজিদে আছে কিনা আমার জানা নাই। এটা যে একটা মানে আমার কাছে সবচেয়ে একটা বড় অবাক বিষয়। আর একটা বিষয় ভালো লেগেছে যে এখানে গ্রাম অঞ্চল, এখানে গাছগাছালি, ছায়া ঘেরা একটা জায়গা, এই জন্য আরো বেশি ভালো লেগেছে। আমি দর্শকদের বলবো যে আপনারা এই আমাদের দেশের যে বাংলাদেশের যে যদি সত্যিকারে ভালোবাসেন যে সৌন্দর্য, এবং আমরা অধিকাংশ মুসলমান হিসাবে আমাদের যে আল্লাহর ঘর আমরা বলি প্রকৃতপক্ষে, এখানে যদি আপনারা আসেন একটা নামাজ পড়েন একবার, দেখবেন যে আপনার হৃদয়ের যত ধরনের ব্যথা বেদনা, এই ব্যথা বেদনা দূর হয়ে যাবে। সুতরাং আমি আহ্বান করব এই মসজিদ সবাই দেখার জন্য এবং এখানে নামাজ আদায় করার জন্য।
অনুভূতিটা এত প্রখর, এত দৃঢ়, এত সৌন্দর্যময় মসজিদ, এটা আমার দেখা মতে দ্বিতীয়টা এই মসজিদ নাই। মসজিদে যারা এখানে প্রতিষ্ঠার সাথে আছেন, এই যে বড় ভাই আছে একজন, আর একজন মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম, সবাই জন্য দোয়া করি। এবং এই মসজিদের সাথে সাথে আমি প্রত্যাশা করব যে ইমান, এই যে মসজিদের যেমন সৌন্দর্য, আমার এই এলাকার মানুষের, এই দেশের মানুষের ইমানের সৌন্দর্য যেন এরকম বৃদ্ধি পায় এবং মুসল্লির সংখ্যা বৃদ্ধি পায়, এই মসজিদ কেন্দ্র করে চারপাশে আলোকিত হয়, মানুষের দুরবস্থা, মানুষের অন্যায় অবিচার এগুলোর থেকে যাতে মসজিদ কেন্দ্রিক বিচার ব্যবস্থা, মসজিদ কেন্দ্রিক যাতে ন্যায় বিচার সামাজিক এটা প্রতিষ্ঠিত হয় এই মসজিদ থেকে, আমি এটা আশা করি। ধন্যবাদ স্যার।
জি, আপনাকে ধন্যবাদ। আমরা এবার কথা বলবো যে টাঙ্গাইলের গোপালপুরের পাথালিয়া এলাকায় 201 গম্বুজ বিশিষ্ট যে মসজিদ রয়েছে, এই মসজিদের যিনি প্রতিষ্ঠাতা রফিকুল ইসলাম সাহেব, তার আপন সহোদর ভাই করিম সাহেবের সাথে আমরা কথা বলবো। কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ।
এই যে আপনার এত সৌন্দর্যময় একটি মসজিদ করেছেন, এই মসজিদে একসাথে কতজন লোক নামাজ আদায় করতে পারেন?
এই 201 গম্বুজ মসজিদে একসাথে বা আপনার আমার মসজিদটা দোতলা, উপরে এবং নিচে 10 থেকে 11,000 লোক একসাথে নামাজ পড়তে পারে। এখানে মহিলা এবং পুরুষ একই সাথে শুক্রবারে একই ইমামের পিছনে জামাত করে,
একই সাথে নামাজ আদায় করতে পারে।
জামাত।
এই যে মসজিদটা যে তৈরি করা হয়েছে, এই চিন্তা চেতনা কিংবা এই স্বপ্নটা কবে থেকে আপনাদের পরিবারে শুরু হয়েছিল?
আসলে এটা অত্যন্ত আমি আমার ভারাক্রান্ত হইতে বলতে চাচ্ছি যে আমরা অত্যন্ত গরিব ঘরের সন্তান ছিলাম। আমার বাবা কৃষক ছিল। আমরা 6 ভাই ছিলাম। আমরা বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম, উনি একজন স্বাধীনতার পর ওনার একটা স্বপ্ন ছিল ছোট সময় থেকেই যে পৃথিবীতে আমরা তো গরিবই ছিলাম, যদি আল্লাহ কোনোদিন আমাদের কোনো টাকা পয়সা দিত তাহলে পৃথিবীতে এমন একটা জিনিস করে যেতাম যে চিরস্মরণীয় হয়ে থাকবে, মানুষ এটা চিরদিন মনে থাকবে। সেই হিসাবেই স্বাধীনতার পর উনি যখন জনতা ব্যাংকে চাকরি পাওয়ার পরে ওনার যখন আল্লাহ একটা সমর্থন দিল, তখন উনি এই আমাদের 6 ভাইকে এবং গ্রামবাসী অত্র এলাকা সবাইকে ডেকে বললেন যে আমার একটা স্বপ্ন ছিল, আমি একটা মসজিদ তৈরি করবো এবং এটা পৃথিবীতে অদ্বিতীয় হয়ে থাকবে, চিরস্মরণীয় হতে। সেই থেকে 2013 সালের 13ই জানুয়ারিতে আমার মা মরহুমা রেজা খাতুন ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। সেখান থেকেই আমরা এই দাদা, এটা আমাদের দাদার সম্পত্তি, আমরা 15 লক্ষ টাকা নিয়ে এই মসজিদ শুরু করি এবং বাগবাতি সমস্ত এই বাংলার আপামর গরিব দুঃখী মানুষের দানের টাকা এই মসজিদটা এখন চলতেছে।
এই যে মসজিদের যে আনুষ্ঠানিক যে উদ্বোধনের যে বিষয়টি, সেটি কি আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে?
মসজিদের এটা বা আমরা আশা করছি যে এটা কাবা শরীফের ইমাম সাহেব এটা মসজিদে উদ্বোধন করবেন। এখনো দীর্ঘ ওই যে করোনার ভিতর আমাদের 3 বছর কাজটা বন্ধ ছিল। তে আমরা যে কোনো সময়ে কাবা শরীফের ইমাম সাহেবের উনি অনুমতি পেলেই আমরা ইনশাল্লাহ উদ্বোধন করে দেব, আনুষ্ঠানিকভাবে।
আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন।
এখন অনানুষ্ঠানিকভাবে নামাজ চলছে, সবকিছু চলছে।
এই যে মসজিদের প্রতিদিন প্রতি ওয়াক্তের যে নামাজ হয়, তো কোন সময়টাতে বেশি মুসল্লি এখানে নামাজ পড়তে আসেন?
এটা সবচেয়ে বেশি আমাদের সাপ্তাহিক শুক্রবারের দিন, এদিন আমার সবচেয়ে প্রায় 15 থেকে 20 হাজার লোক নামাজ পড়ে। আর এটা যখন বন্ধ থাকে, বিভিন্ন বন্ধের ভিতর আমার এখানে মিনিমাম 2,000 থেকে 3,000 লোক। আর জোহরের নামাজটা, জোহর এবং আসর, এই দুইটার সময় আমার সবসময় লোক বেশি হয়।
আমরা সবসময় চেষ্টা করে থাকি আমাদের চারপাশের বিভিন্ন সমস্যা, সম্ভাবনা এবং সমসাময়িক বিভিন্ন বিষয় আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমরা এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার পাথালিয়া গ্রামের যে দৃষ্টিনন্দন 201 গম্বুজ মসজিদ রয়েছে, সেই মসজিদ এলাকায় আমরা রয়েছি। আমরা আজকে খুবই আনন্দিত, বাংলাদেশের জাতীয় দৈনিকগুলোর মধ্যে অন্যতম জাতীয় দৈনিক সকালের সময় পত্রিকার যিনি প্রতিষ্ঠাতা সম্পাদক এবং প্রকাশক নূর হাকিম সাহেব তিনি উপস্থিত রয়েছেন এবং এই মসজিদে আমরা একসাথে আসরের নামাজ আদায় করলাম এবং এখানে আমাদের পত্রিকার আরেকজন উপদেষ্টা রয়েছেন এবং এখানে আমাদের যে মসজিদের যে যিনি প্রতিষ্ঠাতা তার আপন ভাই আমাদের করিম সাহেব রয়েছেন। আমরা তাদের সাথে কথা বললাম, বিভিন্ন বিষয় জানলাম এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। সেই সাথে মসজিদের সৌন্দর্য দেখার জন্য, মসজিদে এসে নামাজ আদায় করার জন্য।
না, এখন পার্মানেন্ট। উনি জনতা ব্যাংকের সিলেট প্রেসিডেন্ট।
হ্যাঁ হ্যাঁ,
যা দেখতেছে সবই।
উনি কি আসেন না এখানে নাকি?
আছে, বেঁচে আছে, বেঁচে আছে। আমরা ছয় ভাই, আপনার দোয়ায় সবাই বেঁচে আছি।